আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার সতেরো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। Darpan T V U K London studio থেকে সবাইকে স্বাগত। হঠাৎ করেই চেনা সহকর্মীরা যেন সবাই অচেনা হয়ে গেলেন, বললেন শিল্পকলা একাডেমির পরিচালক জ্যোতিকা জ্যোতি। ছাত্র জনতার অভ্যুত্থানে রাজনৈতিক পট পরিবর্তনের পর প্রথমবার শিল্পকলা একাডেমিতে গিয়ে সহকর্মীদের বাধার মুখে পড়েন শিল্পকলার পরিচালক অভিনেত্রী জ্যোতিকা জ্যোতি। আজ মঙ্গলবার দুপুর সাড়ে বারোটার পর অফিস কক্ষে প্রবেশ করেন জ্যোতি। অফিস কক্ষের বাইরে বিভিন্ন বিভাগের সহকর্মীদের জড়ো হতে দেখে জ্যোতি দরজা বন্ধ করে দেন। এক পর্যায়ে তিনি বাধ্য হয়ে শিল্পকলা একাডেমি ত্যাগ করেন। দুই হাজার তেইশ সালের মার্চে জ্যোতিকা জ্যোতিকে শিল্পকলায় পরিচালক পদে চুক্তিভিত্তিক নিয়োগ দিয়েছিল সরকার। শিল্পকলা থেকে বেরিয়ে এক ফেসবুক লাইভে জ্যোতিকা জ্যোতি জানান, গত সরকার তাকে দুই বছর মেয়াদের চুক্তিভিত্তিক চাকরির সুযোগ দিয়েছিল, সেই মেয়াদ এখনও আছে। সরকার পতনের পর আগের চুক্তিভিত্তিক নিয়োগ বাতিলের কোনো খবরও তিনি পাননি। জ্যোতি বলেন, এখনও চাকরিটা আছে। দুই মাস ধরে যা চলছে তাতে শিল্পকলার অফিসিয়াল কাজ বন্ধই বলা যায়। নতুন ডিজি এসেছেন, আমার মনে হলো অফিসে এখন যাওয়া যায়, যেহেতু চাকরিটা আছে অফিসে কেন যাব না, সে কারণেই অফিসে আসা। জ্যোতিকা জ্যোতি বলেন, সবার কাছে একটা খবর যায় আমাকে অবরুদ্ধ করা হয়েছে, কিন্তু আমি জানতাম না। আমার প্রশ্ন হচ্ছে, আমি তো দায়িত্বপ্রাপ্ত, কেন চলে যাব? পরে ডিজি আসেন, তিনি জানতে চান এই অবস্থায় কেন এসেছি, আমাকে চলে যেতে বলেন। পরে যে সিদ্ধান্ত হয় হবে। পরে সচিব স্যার চলে যেতে বলেন। তখন আমি জরুরি কাগজপত্র নিতে রুমে যাই। জ্যোতিকা জানান, অফিস কক্ষে ব্যক্তিগত কাগজপত্র থাকায় ভেতরে যান। তখন সহকর্মীরা অফিস কক্ষের পাশে দাঁড়ানো, তিনি দরজা বন্ধ করে দেন। জ্যোতিকা বলেন, এই সহকর্মীদের সঙ্গে আমি কথা বলার চেষ্টা করেছিলাম, আসলে সমস্যা কি তা জানার জন্য। তারা কথা বলবেন না। আমাকে দেখার পর কেন তারা মারমুখী হবেন এর কারণ খুঁজে পাচ্ছিলাম না। কেন আমার সঙ্গে অন্যায় হচ্ছে? চেনা সহকর্মীরা অচেনা হয়ে গেলেন। রুম থেকে বের হওয়ার সময় আমি সব জিনিস দেখলাম, যেখানে আমার ব্যক্তিগত জিনিসও ছিল।
জমি নিয়ে হয়রানি আর নয়। পূর্বাচল প্রবাসী পল্লী লেআউট প্ল্যানের মধ্যে দিচ্ছে আপনার পছন্দের জমি। মূল্য পরিশোধের সাথে সাথে রেজিস্ট্রেশনের সুবিধা। প্রবাসী পল্লী গ্রুপ, প্রবাসী ও স্বদেশীদের জন্য।
এর আগে জ্যোতিকা জ্যোতির অফিস ত্যাগের বিষয়ে বাংলাদেশ শিল্পকলা একাডেমির সিনিয়র ইনস্ট্রাক্টর আইরিন পারভিন বলেন, আমরা তাকে বলেছি অফিস থেকে চলে যেতে, কারণ তিনি আলো আসবেই নামে একটি গ্রুপে সংযুক্ত হয়ে আন্দোলন করা শিক্ষার্থীদের বিপক্ষে কথা বলেছেন। এমন লোক আমরা দেখতে চাই না শিল্পকলা একাডেমিতে। আইরিন পারভিনের ভাষ্য, যারা সরাসরি বৈষম্য বিরোধী আন্দোলনে শিক্ষার্থীদের উপর হামলা করতে উৎসাহিত করেছেন, যারা রক্ত ঝরার জন্য দায়ী, তাদের আমরা সহকর্মী হিসেবে চাই না। ফেসবুক লাইভে জ্যোতি বলেন, যদিও আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকার সময় চাকরি হয়েছে, অনেকেই মনে করেন আমি আওয়ামী লীগের সুবিধাভোগী, কিন্তু কিভাবে আমার চাকরিটা হয়েছে সেটা আমি জানি।
দুজনকে সিভি দিয়েছিলাম, কি চাকরি পাবো সেটা জানতাম না। পরে আমার প্রোফাইল দেখে শিল্পকলায় চুক্তিভিত্তিক চাকরি হয়। ছয় মাস আমার ভেরিফিকেশন হয়েছে। সরকারি সুবিধা পেলে একদিনের নোটিশে আমাকে বসিয়ে দেওয়া হতো। ময়মনসিংহের মেয়ে জ্যোতিকা জ্যোতি অভিনয়ের পাশাপাশি ক্ষমতাসীন আওয়ামী লীগের রাজনীতির সঙ্গেও জড়িত ছিলেন। তিনি দলটির বন ও পরিবেশ বিষয়ক উপকমিটির সদস্য ছিলেন। জ্যোতিকা জ্যোতি দুই হাজার ষোলো সালে ময়মনসিংহ তিন আসনে উপনির্বাচনে এবং একাদশ জাতীয় সংসদ নির্বাচনে নৌকার টিকিট চেয়েছিলেন, তবে মনোনয়ন পাননি।
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from J M G Bike and get six months free services. J M G Bike. We sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, J M G Bike.
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি দর্পণ টিভি ইউকে ফেসবুক পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন zero two zero seven two four seven nine six seven zero নম্বরে। আমাদের ঠিকানা eighteen Brick Lane, London E one six R F U K. I F I C Money Transfer U K Limited, I F I C ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।